খুবই এক্সাইটেড। Sun বাংলার সাথে এটা আমার প্রথম কাজ এবং আজকে এই যে প্রাণের উৎসবে আমি পারফর্ম করছি, ডান্স পারফর্ম করছি, খুবই ভালো লাগছে। এখানে অনেক লাইভ দর্শক আছে এবং আপনারা যারা আজকে লাইভে নেই, মানে আপনারা আমাদের সামনাসামনি পারফরমেন্স দেখতে পাচ্ছেন না, তারা সবাই Sun বাংলার পর্দায় আমাদের পারফরমেন্স দেখতে পারবেন। অনেকে আছে, অনেক সিঙ্গাররা আছে এবং তার সাথে যেটা আছে সেটা হলো খুব মজার মজার ঘটনা ঘটবে এই অনুষ্ঠান ঘিরে। সেসব জানতে গেলে Sun বাংলায় চোখ রাখতে হবে এবং এই Sun বাংলার প্রাণের উৎসব দেখতে হবে।
আমি তো খুব এক্সাইটেড, আমার তিনটে গানে ডান্স আছে, তো অবশ্যই সবাইকে বলবো Sun বাংলায় চোখ রেখো প্রাণের উৎসবে। Sun বাংলার ফার্স্ট আমার এই চ্যানেলে ফার্স্ট পারফরমেন্স আমার, তো প্লিজ সবাই চোখ রেখো। আর অবশ্যই জানিও যে কেমন আমি ডান্সটা করলাম, ভুল হলেও জানিও, খারাপ হলেও জানিও, যেটাই হোক প্লিজ জানিও, আর ভালোবাসতে থেকো ব্যাস।
তিয়াশা, রিলসে প্রচুর নাচ দর্শকেরা ইতিমধ্যেই চাইছেন, এবার ফুল পারফরমেন্স আসছে, তারা তারা এক্সাইটেড।
হ্যাঁ, মানে আমাদের সবসময় যখন শুটিং হয় তখন কেটে কেটে আমরা করতে পারি, কিন্তু এইগুলো যেহেতু লাইভ হয় তো সেটা একটা টেনশন থাকে, বাট এক্সাইটেড। ঠিক আছে, কিছু না হোক, যদি ভুলে যাই ভাসান ডান্স করে দেবো, কিন্তু স্টপ হবো না।
উৎসব চিরকালীন, কিন্তু সেই উৎসবকে ধরে রাখার, উৎসবের মর্যাদাকে সঠিকভাবে বহন করার দায়িত্ব আমাদের। তাই ঠিক দুর্গাপুজো এবং কালী পুজোর পরেই মানে আজকের এই উৎসব, এবং এই Sun বাংলার প্রাণের উৎসবে, উৎসব মানে তো মানুষের মিলন স্থান, একসঙ্গে আমরা সবাই মিলিত হই। এবং আজকে অনেক আর্টিস্ট আছে, অনেক ভালো ভালো পারফর্মার আছে, গান গাইবে, নাচবে, এবং আমিও আছি এই অনুষ্ঠানে। এই উৎসব আজকে একেবারে জমে যাবে।
তোমাকে কিভাবে পাচ্ছি আমরা, তোমার পারফরমেন্স যদি একটু বলো।
আমার পারফরমেন্স হচ্ছে এই পুরো অনুষ্ঠানটা সঞ্চালনার দায়িত্ব আমার হাতে, খুব গুরু একটা দায়িত্ব আমার কাঁধে আছে, সেটা যেন ঠিকমতো পালন করতে পারি।
প্রাণের উৎসব দেখার জন্য দর্শকদের।
একটু যদি দর্শকদের জানিয়ে দাও আহ, Sun বাংলা প্রাণের উৎসবের নিয়ে।
নমস্কার, আমি সোনালী চৌধুরী, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে Sun বাংলার প্রাণের উৎসবে।
Sun বাংলার প্রাণের উৎসবে নাচে গানে ভরপুর, আর অনেক বছর বাদে স্টেজ পারফরমেন্স করছি, তো আমি ইকুয়ালি এক্সাইটেড। আর আমার ফার্স্ট প্রজেক্ট কোন সে আলোর স্বপ্ন নিয়ে Sun বাংলার সাথে, তো আমি বলতে গেলে সুপার ডুপার, তার উপরে কিছু থাকে সেরকম এক্সাইটমেন্টে ভরপুর।
একদম। এবং তোমা তোমাকে কি করতে দেখা যাবে এখানে?
এটা সারপ্রাইজ থাকলো, একটা সারপ্রাইজিং এলিমেন্ট থাকা উচিত। তবে হ্যাঁ, অ্যাটায়ারটা এত সুন্দর, মানে যে সাজ পোশাক দেখছো তার একটু অদল বদল পারফরমেন্স স্টেজে হবে, এটুকু বলতে পারি।
একদমই। এবং প্রাণের প্রাণের উৎসব দেখার জন্য দর্শকদের কিছু বলে দাও।
Sun বাংলার প্রাণের উৎসব দেখতে হবে। অ্যাকচুয়ালি এখন তো লাইভ পারফরমেন্স হবে, এরপরে এটা টিভির পর্দায় দেখানো হবে Sun বাংলায়। দেখতে ভুলবেন না Sun বাংলার প্রাণের সান বাংলার প্রাণের উৎসব।
প্রাণের উৎসব। Thank you.
তো আমি সকাল থেকে আছি, মানে সবাই এত কোঅর্ডিনেট করছে, সবাই এত ভালো, মানে সানের সাথে প্রথম কাজ, বাট এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। আর আমি কাছাকাছি এলাকারই মেয়ে, শোনো আমি চাম্পাহাটিতে থাকি, সোনারপুর কাছেই। তো যেহেতু এখানে হচ্ছে সেটা আরও একটা বিশেষ ব্যাপার আমার জন্যে। খুব ভালো পারফরমেন্সেস রয়েছে, আমার যে কোরিওগ্রাফিটা রয়েছে সেটাও ভীষণ ভালো এবং বাকিরাও খুব ভীষণ ভালো করছে। আশা করছি একটা খুব ফাটিয়ে একটা শো হবে। সান বাংলার প্রাণের উৎসব দেখতে কিন্তু কেউ ভুলো না।
থেকেও বড় কথা হচ্ছে প্রাণের উৎসবে আমার একটা ফাটাফাটি পারফরমেন্স আছে, সবাই ফাটাফাটি পারফরমেন্স দিচ্ছে, কিন্তু আমি একদম শেষে আছি, তো আমাকে দিয়েই হয়তো শেষ হবে আজকের উৎসবটা। তো সবাইকে দেখতে হবে। আর নাচ থাকলে তো কোনো কথাই নেই, আমি নাচতে তো একদম সবার আগে।
তার মানে কি বলতে চাইছো ওস্তাদের মা শেষ রাতে?
একদম।
কি পারফরমেন্স দেখতে চলেছি আমরা? তুমি যদি বলো কোন গানে তোমাকে পারফর্ম করতে দেখবো?
সবাই এখন অবধি আমাকে ক্লাসিক্যাল পারফরমেন্সে সব বেশিরভাগ দেখেছে, তো এবারে একদম অন্য রূপে, মানে একটু ওয়েস্টার্ন, একটু পপি, একটু বলিউড স্টাইলে এবার আমাকে সান রিপ্রেজেন্ট করছে। আর সেই পারফরমেন্সটা হচ্ছে সান বাংলা প্রাণের উৎসবে।
হ্যাঁ, সান বাংলা পরিবারের সদস্য হচ্ছি আর কি সবে। এর আগে কখনো সান বাংলায় কোনো কাজ করা হয়নি, তবে এই প্রথম আমি একটা শো নিয়ে আসছি সান বাংলার পর্দায়। প্রতিদিন দেখা যাবে আমাকে। অনেকের অনেক অনুযোগ ছিল আমাকে নিয়ে, কেন টেলিভিশনে দেখা যায় না, তো আমাকে দেখা যাবে রোজ সন্ধেবেলা ছটা থেকে সাতটা, লাখ টাকার লক্ষ্মী লাভ এই অনুষ্ঠানে। তো আজকেও সান বাংলার ইভেন্ট প্রাণের উৎসব, তো এই উৎসব দিয়েই আমি সবার কাছে ঘোষণা করব আমার শোয়ের কথা। আর এবার থেকে রোজ সান বাংলার পর্দার মাধ্যমে দর্শকদের কাছাকাছি থাকবো।
Thank you.